আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো Photoshop CS দিয়ে কিভাবে আমরা একটি স্ট্যান্ডার্ড ফরম্যাটের ছবির Background Remove করতে পারি। তো প্রথমে একটি ছবি নিয়ে নিলাম। ছবিটি নেওয়ার পর আমরা একটু ফুল স্ক্রিন করে নিলাম। তো এখানে যে আমার ব্যাকগ্রাউন্ডটা আছে এখানে কন্ট্রোল জে দিয়ে আমি একটা ডাবল লেয়ার নিয়ে নিলাম, কপি লেয়ার নিয়ে নিলাম। তারপরে আমরা এখান থেকে লেসো টুল যেটা আছে, পলিগনাল লেসো টুল, সে পলিগনাল লেসো টুলটা দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো পলিগনাল লেসো টুলটা আমরা এখান থেকে একদম ছবিটা শেষের দিক থেকে আস্তে আস্তে ক্লিক করে সুন্দর করে পুরোটা ছবি আস্তে আস্তে আমরা ব্যাকগ্রাউন্ডটাতে একদম মানে নিখুঁতভাবে সময় নিয়ে আমরা এই ছবির যে ইয়া আছে, যতটুকু এরিয়া আছে মেন ছবি, সেই এরিয়াটা আমরা আস্তে আস্তে এভাবে সিলেক্ট করব। আর স্পেস বাটন ক্লিক করে করে আমরা একটু উপরে যাব, স্পেস মানে হোল্ড করে করে, স্পেস বাটনে হোল্ড করে করে আমরা পুরোটা এভাবে আস্তে আস্তে করব। দেন করার পর আমরা আস্তে আস্তে করব। করার পর আমরা একদম আমাদের যে ছবি আছে, ছবির যে বর্ডারের একদম শেষের দিক থেকে আমরা যে শুরু অংশটা ছিল মানে ইন থেকে একদম শুরুতে নিয়ে আমরা যেই লেসো টুল আছে ওইটা আমরা নিয়ে ক্লিক করে রাখবো। তো আমাদের একটু সমস্যা হচ্ছে, আচ্ছা এভাবে একটু করি। তারপরে আমরা স্পেস বাটন ক্লিক করে যে শুরু আছে ওই অংশটা আমরা পর্যন্ত সিলেক্ট করবো। এখানে একটু আমাদের একটু সমস্যা হয়ে গেছে, সমস্যা নাই। এটাও দেখানোর আরেকটা মানে উদ্দেশ্য হলো যে আপনারা যখন কাজ করবেন তখন সেক্ষেত্রে এরকম সমস্যা ফেস করতে পারেন। সো এরকম সমস্যা যদি আপনারা ফেস করেন তো সেক্ষেত্রে এটা কিভাবে সলভ করবেন আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। তো তারপরে আমরা এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড যে কালার আছে একটা কালার নিয়ে নিলাম। কালার ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা ধরলাম যে হোয়াইট আছে, ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে হোয়াইট আছে আর ফ্রন্টের কালারটা আমরা ইয়ে আছে। তো সেখানে আমরা ক্লিক করে ব্যাকগ্রাউন্ড কালারটা আল্টার ব্যাক স্পেস দিয়ে আমরা এই যে ব্যাকগ্রাউন্ড কালারটা আছে সেটা রিমুভ হয়ে গেছে। এই যে আমরা প্রথমে এই লেয়ার ওয়ানটা এভাবে সিলেক্ট করে নেব। তারপরে আমরা যে বাকি অংশটা আছে সে অংশটা আমরা কেটে আমরা দেখাবো, সমস্যা নেই। তো এখন আমরা এই ব্যাকগ্রাউন্ডটা যে কোনো একটা দিতে যাচ্ছি, যেমন হোয়াইট যে আছে ওই ব্যাকগ্রাউন্ডটা আল্টার ব্যাক স্পেস দেবো, এই যে হোয়াইট হয়ে গেল, হোয়াইট হয়ে গেছে। এখন আমরা যে এটা আছে এটা আবার সিলেক্ট করলাম সেমভাবে পলিগন লেসো টুল দিয়ে সিলেক্ট করে তারপরে আমরা আবার সেই আল্টার ব্যাক স্পেস দেবো বা কন্ট্রোল ব্যাক স্পেস দেবো। ব্যাক স্পেস দিলে যে আমরা এই যে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আছে সেই কালারটা নিয়ে নেবে। এখন দেখেন সম্পূর্ণভাবে আমার পুরো ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখানে সবসময় মনে রাখবেন যে আমাদের এই লেয়ারটা আমাদের খেয়াল করতে হবে, ফলো করতে হবে। তো লেয়ার আমার বর্তমানে কোন লেয়ারটা আছে সেই লেয়ারটা আমাদের ফলো করতে হবে। এখানে যে আপনার এখন চাইলে আপনি যে কোনো কালার এখন Background কালার দিতে পারবেন, সমস্যা নাই। আমি হোয়াইট দিলাম, ব্ল্যাক দিলাম, মানে যা ইচ্ছা এখন আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু প্রথমত আপনারা পলিগনাল লেসো টুলটা দিয়ে খুব সূক্ষ্মভাবে সুন্দর করে আপনারা প্রথম যে ব্যাকগ্রাউন্ডটা আগে রিমুভ করবেন। রিমুভ করার পর তারপরে আপনারা এরকম সুন্দর একটি সহজভাবে আপনারা Photoshop CS দিয়ে Background Remove করতে পারবেন। ধন্যবাদ।